আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি এবং সবাই সুস্থ আছি। প্রতিদিনের মতো আজকেও হুমায়দাকে নিয়ে আমি ওর কোচিংয়ে যাচ্ছি। তো বিকালে যাচ্ছি। এই ব্লগটা আমি বিকাল থেকে শুরু করেছি। এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে, আর অনেকগুলো কিন্তু ছাত্রছাত্রী এখানে আছে। তো এখানে আর বিকালে এসেছি চারটার সময়, এখন কিন্তু সন্ধ্যা সাতটা বাজে। আমার একটু আসতে দেরি হয় ওকে নিয়ে। পাশে একটা রেস্টুরেন্ট, ওর সাথেই বাসার সাথে। তো আমি দেখছিলাম যে এই রেস্টুরেন্টটা খোলা কিনা, এটা খোলা। এই তো দেখতে পাচ্ছেন হুমায়দা কিন্তু বসে পড়ছিল। তো সকালে, রাত্রে আর ভিডিও করার সময় হয় নাই। এখানে আমি সকালে এখন নাস্তা রেডি করছি। তো আজকে ডিম ভাজি আর রুটি। সকালে ঘুম থেকে উঠে ছাদে কিন্তু কাপড় চোপড় ধুয়ে নাড়ে দিয়ে এসেছি। নিয়ে আসার পরে রুটি ভেজে নিচ্ছি। তো এখনও হুমায়দা আর আমার ভাই এখনও ওঠেনি, তো ওই জন্য একটু দেরি করছি যে ওরা উঠলে একসাথে নাস্তা করব। তো ওরা উঠে গিয়েছে, হুমায়দা হুমায়দা ব্রাশ করবে। ব্রাশ করতে করতে আমি এইদিকে ডিম আর রুটি ভেজে নিয়েছি। তো একসাথে সবাই মিলে নাস্তা করব। তারপর আমি দুপুরে রান্না করব। দুপুরে রান্না করতে আজকে রান্না করব, দেখি কি বের করি ফ্রিজ থেকে। তো আমি এই তো নাস্তা নিয়ে নাস্তাটা শেষ করে পরে আপনাদের সাথে শেয়ার করব আমি আজকে কি কি রান্না করছি। আবার আমাকে বিকালেই বের হয়ে যেতে হবে, সেজন্য আমি সকাল সকাল কিন্তু রান্না বান্না শেষ করে তারপরে বিকালে যাই। আমি রাতে কোনো রান্না করি না। আর এখানে আমার আম্মা যে শাক পাতা দিয়েছিল সেই শাক পাতাটা আমি রান্না করব। আর এখানে আছে জট ডুমুর। তো আপনারা হয়তো জট ডুমুর অনেকে চিনবেন, আবার অনেকে এই হয়তো চিনবেন না। এটার ওপরের অংশ নেয়, আর ভিতরের যে এই তো এরকম অংশ আছে সেই অংশটা কিন্তু ফেলে দিতে হয়, ওটা কিন্তু খায় না, ওর ভিতরে বীজ থাকে। আর এখানে আমি সব কিছু ধুয়ে কেটে কুটে নিয়েছি সুন্দর করে পরিষ্কার করে। এখন আমি বসিয়ে দিব। এখানে আমি দিয়েছি পুঁই শাক, আর চচ্চড়িটা আমি মাখিয়ে বসিয়ে দিয়েছি। আসলে চচ্চড়ি মাখিয়ে বসিয়ে দিলে খুব সুন্দর লাগে। আর এখানে আমি তো লাউটা রান্না করবো মাছ দিয়ে। তো আজকে আমি এই দুপুরে লাউ মাছ দিয়ে রান্না করছি, চচ্চড়ি, এগুলো রান্না আমার শেষ। তারপরে আমি চলে গেলাম যে ছাদে কাপড় দিয়ে এসেছি, প্রায় এখন কাপড়গুলো শুকিয়ে গিয়েছে। আমার মেয়েকে বললাম চলো আমরা দুইজনে একটু ছাদে যেই, ছাদে যেয়ে কাপড়গুলো নিয়ে আসি। তো ও আর আমি দুইজনেই তো ছাদে উঠে যাচ্ছি। আমরা থাকি নিচতলায়। তো আমি দোতলায় কিন্তু ছাদ, তিনতলাতে। তো ছাদে তো চলে এসেছি, আমি ফার্স্ট ছাদে এসেছি। এই তো কাপড়গুলো আমি এখন শুকায় গিয়েছে, তুলে নিব। আর আশেপাশে দেখছিলাম ওনারা ছাদের ওপর অনেক সুন্দর করে গাছ লাগাইছে, সিমের গাছ লাগিয়েছে, লাউ গাছ, পুঁই শাক, আর ওই পাশে কিছুটা ফুল ছিল। তো আমার মেয়ে বলছে, আম্মু দেখো অনেক সুন্দর ফুল। তো ফুলগুলো আসলে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুটছে। এখানে সাদা ঘাস ফুল ছিল, আর একটা নয়নতারা ফুল ছিল, এই তো দেখতে পাচ্ছেন বোতাম ফুল ছিল। তা ওর এটা খুব পছন্দ হয়েছে। আমি বললাম আচ্ছা তোমাকেও কিনে দেবো, তুমিও লাগিও। আসলে আমার মেয়ের আর আমার কিন্তু গাছ লাগানো খুবই ভালো লাগে। তো ও ও বলছিল বারবার যে আমি ফুলের গাছ লাগাবো। ও ওর মামাকে এসে কিন্তু বলছিল। তো আমি বললাম আচ্ছা মা, আমরা সবে এসেছি, তারপরে আমি তোমাকে টব কিনে দেবো, দিয়ে তুমি ফুল গাছ লাগিয়ে নিও। তো আমি ছাদের দরজাটা লাগিয়ে আবারও চলে আসলাম নিচে। নিচে এসে কাপড়গুলো ভাঁজ করে আমি গোসল করতে গিয়েছি, গোসল করে এখন তারপরে দুপুরে খাওয়া খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ।